আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে গরুর ঝুরা মাংস রান্নার রেসিপি শেয়ার করব। ঝুরা মাংস তৈরি করার জন্য এখানে আমি 6 কেজি গরুর মাংস নিয়েছি।
মাংসগুলোকে আমি বড় বড় করেই কেটে নিয়েছি। এখানে আমি হাড় আর মাংস নিয়েছি।
দিয়ে দিচ্ছি 1 কাপ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো মাংসকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, কালো গোলমরিচ, লবঙ্গ। এবার এগুলোকে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা থেকে কিন্তু ঝোল উঠেছে, এই ঝোলটা থেকে মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। মাংসটা যেহেতু ঝুরা মাংস, তাই এখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি গরম পানি নিয়েছি। মাংসগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি।
মাংসটাকে আমি 2 দিনের মতো রান্না করব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। মাংসটা জাল করতে করতে কিন্তু এভাবেই হাড় থেকে মাংসগুলো বেরিয়ে আসবে। এবার এগুলোকে ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত রান্না করে নেব।
মাংসটা 2 দিন রান্না করার কারণে কিন্তু ঝোলটাও শুকিয়ে গিয়েছে, আবার হাড়গুলো থেকে মাংসগুলো আলাদা হয়ে গিয়েছে। এবার হাড়গুলো উঠিয়ে নিচ্ছি।
এভাবে করে আমি গরম মশলাগুলো উঠিয়ে নিব। এবার এখান থেকে আমি একটি প্যানের মধ্যে মাংসগুলো নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ঝরঝরে করে ভেজে নিচ্ছি। মাংসগুলো ঝরঝরে করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে গরুর ঝুরা মাংস রান্না।